হ্যাঁ, মা,র একটাই কথা যে খবরদার।
মানে কেমন?
আর আম্মার খবরদার কথাটা এটা ভয়ঙ্কর আর কি। একবার যদি ওটা বলে দেয়, দুটো চোখ এবং এক্সপ্রেশন মিলে কিন্তু একটা খবরদার শব্দ আর বেরোতো আম্মার।
হুম, হুম, হুম। না তো না। আচ্ছা।
তো সেটা বলা মানে ওটা এমন কিছু করতাম না যে ওটা আম্মাকে বলতে হয় বা আমাকে শুনতে হয়। তা আমার কথা হলো, আম্মার কথা হলো যে আমাকে আগে ডিগ্রি দিবা, তারপর তুমি যা ইচ্ছা তাই করো। তো একদম ওরকমই ছিল যে ডিগ্রিটা আমার আগে দিতে হলো। তারপরে যেদিন আমার ইন্টারভিউ হয় ঢাকা ইউনিভার্সিটির লাস্ট ইন্টারভিউটা, তো আমি মনে আছে যে আমি ডিপার্টমেন্টে একটা লাভ দিলাম যে ভাই এখন আমি গান করতে পারবো। হ্যাঁ, আমার ওই যে মানে লুকিয়ে বা আম্মাকে না বলে যে আমি একটু গান বাজনা করবো, ওইটার অবকাশ, সাহস কোনোটাই ছিল না। তারপরে তো এই যে চাকরি পেয়ে তো আমার তো আর্ন করতে হবে, কারণ ফুয়াদ ভাইরা কন্ট্রিবিউট করছে, দীপন ভাই কন্ট্রিবিউট করছে।